হাঁটতে হাঁটতে যাচ্ছি, দেখে তোমরা ভাবছো কোথায় যাচ্ছি, তাই না?
তাও সারা তাও সারা মজার বাংলা জানিস,
এই যে ছেলে আর আমি একসাথেই যাচ্ছি। তো কোথায় যাচ্ছি বা গেছিলাম সেটা হচ্ছে এই দেখো বাজার করতে, চালের পুরি।
চালের পুরি বানায়,
আর
আরে চাল
ও আর পুরি খাইলো ছেলে বাজারে, সেটাই করছে। আর আমি এই বাজার নিচ্ছি, কি বাজার নিলাম তোমাদের দেখাচ্ছি বাড়িতে গিয়ে, ঠিক আছে? ফাইনালি পৌঁছে গেলাম বাড়িতে। এখন কি নিলাম সেটাই। আচ্ছা ঘরে তালা খোল, মটিটা ভেঙে যাবে তো। ব্লেড গুলো আছে কেটে যাবে, যেমন নিচ্ছে মাথা। মটিনটা তো মানে দিলি ভাঙলাম বুঝি, আমি বসে গেছিলাম মটিনের মধ্যে, যদি খালি ভাঙবে না, কপাল ভালো ভাঙেনি। আর জল খাবো, ওটা জল নিয়ে একটু জল পিপাসা লাগছে। বাবারে, বাজার বাজার, রোজ রোজ বাজার যাও আর কি। এই দেখো বড় একটা ঢাইয়া বাঁধাকপি, এই সাইজের বাঁধাকপি গুলা খেতে খুব ভালো লাগে। বাঁধাকপি ফুলকপি এই শীতের দিনে আর কি। এ হ্যাঁ, এখনই হাজমোলাটা খুললো প্যাকেটটা, তাহলে বাবা খেতে খুব টেস্ট হবে বাঁধাকপিটা, বেশ বড়, কত বড় দেখো, সেই লাগবে, সেই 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 কতগুলো। এই থালা নিয়ে না রে বাবা, সকাল সকাল হাজমোলা খায়, প্যাকেটটা একদম ছিঁড়ে দিল। ও মা গো, কি আনছি। এই দেখো, এটা হলো চিংড়ি মাছ, আর এটা হচ্ছে এই যে থাপ্পড় মারবো। আর এই যে এখানে থালায় ঢালি গুঁড়ো চিংড়ি, গুঁড়ো চিংড়ি, আর এখানে তোমার এই এক জায়গায় দিয়ে দিলাম। এই দিলাম। আজকে রান্না হবে এই পথ, তোমরা দেখে নিবে সব। মাছ ভাজা করতেছি বন্ধুরা, তার জন্য হলুদ লাগাচ্ছি এই মাছগুলোতে। এই যে এখানে কড়াই গরম হয়ে গেছে আমার, কড়াই গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিব।
সবটাই দিয়ে দেওয়া যাবে না? না না, ছোট লাউগুলো সবটাই যাবে। বাইরে আমার স্বাদের চিংড়ি, চিংড়ি মাছ দিয়ে লাউ হবে। ওখানে তাকাচ্ছে, আমাকে দেখা যাবে না। স্বাদের চিংড়ি মাছ রান্না করছি, লাউ দিয়ে রান্না করবো। আমার স্বাদের লাউ লাল লাল করে ভেজে নিলাম চিংড়ি মাছ।
আজকে চিংড়ি মাছ, ছোট চিংড়ি, গুঁড়ো চিংড়ি দিয়ে লাউ বানাবো।
কি আসছো তো তোমরা খেতে?
আমার বড় বড় লাউ দিয়ে, ঝুলা লাউ দিয়ে এই ছোট গুঁড়া মাছে বানাবো আমি। আমার বড় বড় লাউ, ঝুলা লাউ দিয়ে এই গুঁড়ো চিংড়ি দিয়ে বানাবো তরকারি, সবজি। তোমরা যদি খাও চলে আসো, ঠিক আছে? আমার বড় বড় ঝোলা ঝোলা লাউ।